আসসালামু আলাইকুম ভাই।
সালাম আর কি, তোমার সালাম আর কি উত্তর নিম না, তার কারণ রোজাদার মানুষ আমি, বেরোজাদারের সালাম আর কি নিম না কেন?
কে ভাই গো, কি অপরাধ? আমি ফুল কদম ডালে ফুটেছি বর্ষাকালে, সারাটা জনম গেল চোখেরই জলে। আরে হাই গোলাপি কত বড় পাপি, আরে হাই গোলাপি কত বড় পাপি, এ জীবন মুড়ি খাইয়া জীবন গেল রে, মুড়ি খাইয়া কোনো আমি শান্তি পেলাম না। কেউ দেখবো না কে রে?
কে গো পাঙ্কু ভাই, তুমি এই রোজা রমজানের মাসে কিনা কি করতাছো?
না কটা মুড়ি, কটা মুড়ি কি করবো আসলো
সি সি পাঙ্কু ভাই, এটা তো মুড়ি খাওয়া হইতেছে, এটা তোমার গু খাওয়া হইতাছে।
এটা
রোজা রমজানের মাস, তুমি এমন একজন মানুষ, তুমি রোজা না থেকে তুমি মুড়ি খাইতেছো। রোজা না থেকে কোনো কিছু খাওয়া তো গুড় সমতুল্য।
হলো হোক না জিনিস খাইলে কোন রোজা ভাঙ্গা, আমি রোজা থাকি।
পাঙ্কু ভাই, তুমি যে করতাছো এখানে এখানে কি ঠিক? তোমার কি মরার ডর নাই?
এই মুড়ির মধ্যে চিপি দিলে কি রস বাইরবা, রস বাইরবা হোক না,
মরবা না? তাতে কি দানা তো
দান হলে কি হবো? ডগেতে যে গেলে হারতাছি না আমি, আমার রোজার ক্ষতি হবো।
যার নয় বছরে বুদ্ধি না হয় তার নব্বই বছরেও হয় না। তুমি এমন একজন মানুষ, তোমার বোর কাছে তো আমি যা কয়ে দিমু আমি।
কেরা আমার বউ জানে যে আমি রোজা ভাঙ্গি না একটাও।
রোজা তাহলে এটা কি করতাছো?
রোজা কি ভাঙতাছি আমি? মুড়ি খেলে কিন্তু রোজা ভাঙ্গি, কোন হাদিসে শুনছো তুমি?
সি সি পাঙ্কু ভাই শুনো, বছরে একটা মাস রোজা, এই একটা মাস যদি রোজা থাকবা না পারো তাহলে কি করে খাবা? হ্যাঁ, তুমি তো মুসলিম ঘরের সন্তান, তুমি মুসলমান হিসাবে তো তোমার রোজা থাকা উচিত, নামাজ পড়া উচিত, তাই না? তা না করে তুমি এনে বয়ে বয়ে মুড়ি খাইতেছো।
আপনার হাদিস দেন না কোনো, আমি হাদিস জানি। এ হোক না মুড়ি খেলে যদি রোজা ভাঙতো, হুম, যদি মানুষের চুল পাকলে যদি বই রইতো তাহলে বেড়া আগে বুড়ো হইতো।
বুঝছি, তোমারে কয়া কোনো কাম হবো না, আমি যাই গে, থাকো তুমি তোমার মতো।
হুম,
মরার ডর একটু কইরো, আল্লাহর একটু ডরাইও, মরণ লাগবো আজ না হয় কাল মরণ লাগবো, আল্লাহর একটু ভয় পাও।
আল্লাহর দিকে ডরাই দিকে তো রোজা থাকি। হাদিস দিবেন গেছে, বাড়িতে থাকে কামাই করন না কেন তো, কাম করে যে কোথায় পরিশ্রম হলে যে রোজা কাম করে দেখতা রোজা রোজা কিবা থাকে। বাড়ির বউ জানে, বাড়ির গোষ্ঠীর ব্যক্তি জানে যে আমি একটা রোজা ভাঙি না। ওটা মুড়ি খেতে যেতে তো রোজা ভাঙবো হোক না, মুড়ির মধ্যে চিবি দিলে খালি উরু এক ফোড়া পানি বেরোবো না, রোজা ভিজলে সেন ভাঙবো।
আর পিঙ্কু ভাই না, এই রোজা রমজানের দিন তুমি এটা কি করতেছ?
ভাবি আপনারা ব্যাগ খালি একই কথা কোন দেখি, মুড়ি খাইলে কি হয় রোজার?
মুড়ি খাইলে কি হয় মানে, রোজা থাইকা একটু পানি খাইলেও রোজা ভাঙ্গা যায়, তুমি জানো না?
পানি খাইলে রোজা ভাঙে, রোজা ভিজে সেজন্য ভাঙে। মুড়ি খাইলে কি রোজা ভিজে?
ইয়াল্লা, তোমার এই কথা কেন কইছে যে মুড়ি খাইলে যে রোজা হয়?
ভাবি একটা কথা কই, আমি পাক্কা নিয়ত যার আছে তার রোজা খাইলু ভাঙে না, বুঝছেন কি?
কি তার মানে কি তুমি রোজা রাখছো, রোজা রেখে মুড়ি খাইতাছো?
তা আমি সেরে খাইছি না, আমার বউ জানে, আমার গোষ্ঠী ব্যাগে জানে আমি রোজা ভাঙি না।
ও তোমার বউ জানে, গোষ্ঠীর বেকেই জানে যে তুমি রোজা রইছো। আসলে তুমি এই যে ভুট্টা খেতে রাতালে বয়ে বয়ে মুড়ি খাইতাছো চুরি করে। হ্যাঁ
ভাবি এত বুঝতেন কি আমারে, আমি কি বুঝি কম নাকি?
বুঝ দিতেছি না। শোনো, তোমার ফ্যামিলি সবাই জানে যে তুমি রোজা রাখছো, কিন্তু আল্লাহ কিন্তু ভাই ঠিকই দেখতাছে যে তুমি রোজা রাখো নাই।
বুঝছেন কি? আমরা হাতেছি কেন কোনো, আমি জানি কিছু তাও।
হ জানো, দেখাতে যে চুরি করে মুড়ি খাই।
খাও, মুখে দাও।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম আর কি, তোমার সালাম আর কি উত্তর নিম না।
কে ভাই গো, কি অপরাধ
তার কারণ রোজাদার মানুষ আমি বেরোজাদারের সালাম আর কি নিম না কেন নিগা। এই যে মুড়িটা যে খাইতেছ, আপনিও কি খাইতেছেন বইয়া?
আরে না ভাই, আমি এন্দা যাবার নইছি, দেই কি মুড়ি খাইতাছে।
হ্যাঁ
তোরে কইছে কি ব্যাপার পাংকু মুড়ি খাস কে রোজার মধ্যে? কয় আমি রোজা থাকাই না, রোজা থাকাই না, এনা কইতাছে।
এই কথা কইতেছ।
ভাই? শেষ রাতে খাই, শেষ রাতে খাই, খাওয়ার পরে দুপুরে
খাওয়ার পরে দুপুর টাইম যখন হয় তখন ফাজলামি করস, তাই না?
না ভাই গ্যাস্ট্রিক উঠে, গ্যাস্ট্রিকের নিগে মুড়ি খাই
আমার চেয়ে কি তোর বেশি গ্যাস্ট্রিক? হ্যাঁ
ভাই। গ্যাস্ট্রিকের যেসব না বের করে মোসর দেয়, সেসব খোলা হারি না।
কোনদিন দেখি নাই যে রোজাদার রে গ্যাস্ট্রিকে না বের করে মুসার দেয়, এইটা কোনদিন শুনি নাই। বুঝছা? যত অসুখ বিসুখই থাক, আলসার থাক, একটা মানুষ যখন রোজা থাকে ওরে কিন্তু অসুখে চাপ দেয় না।
হুম ভাই রোজা ডাইলি আমার গ্যাস্ট্রিকটা বাড়ে প্রতি বছরই।
কোন
এটা তোর মনের শয়তানি।
রোজার কথা রোজার কথা শুনলেই ধরে মুড়ি খাইতেছ, মুড়ি খাইতেছ।
হ রোজা ডাইলি খালি বাড়ে।
রোজার দিনে যে খাবার দিয়ে খাবি, এই খাবার দিয়ে সাপ বিচ্ছ কেউ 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 করে পেটের মধ্যে কামড়াবো, জানোস কি?
হুম
হ্যাঁ
তাহলে আমি কি বা করুম ভাই, খোলা হারি না তো ভাই, কি করবো?
রোজার দিনে যত খাবি আল্লাহ কোনো হিসাব নিব না, কিন্তু রোজা থেকে রোজা থেকে তুই যত খাস,
নাম তো রোজা থেকে খেতেছি, রোজা রাখছি না।
রোজা থেকে খাইতেছ, কান কানটা তুলে দিব একটা।
দেন একটা দেন।
কে ভাই গান পাতালে দেবা ভাই?
রোজা থেকে দিনের বেলায় খাই, হ্যাঁ পাগলের বাপ ধরস। হ্যাঁ তোর একটা কথা কই, সাত বছর বয়সে থেকে একটা মানুষের রোজা থাকা তার জন্য জায়েজ, বুঝছ কি?
কোনে পাগলের বাদ দিলাম কি? সাত বছর পর থেকে
হ্যাঁ সাত বছরের পর থেকে এই ডেগা বয়সে, এই বয়সে তুই আল্লাহর নাম নিতেছ না, রোজা থাকতেছ না, বইরা হইলে হেসুম পারবি কি?
সেসব তো পারবই না।
তাইলে বইরা খালের বন্দিগিরি কামেই না কেনা। এখন যদি আল্লাহরে ডাক দেশ, এখন সে আল্লাহ তো ডাকটা শুনবো।
হুম ভাই কথা তো ভাই বুঝছি ভাই। আবে
তাইলে দেখ ছোট ছোট পোলাহান, ওই যে কেরোর পোলা হোক না পোলা না,
হ্যাঁ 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 পোলা না পোলতা পড়ে গেছে গা।
পলদা পড়ে গেছে মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ
আমি কইছি কালকে, আমি কইছি গেদা রোজা রয়েছ কি, এতটুকু পোলা না হোক না না, কয় যে জান থাকতে একটা রোজা ভাঙব না।
হ্যাঁ দুল্লা দুল্লা এই কথা।
পরে দেখে চিন্তা করলাম যে এই পোলা যদি রোজা থাকা হারে, আমরা তো জীবনেও ভাঙব না।
হ্যাঁ
আমি গত বছর একটা ভাঙছিলাম, আমার মনে হইলো যে এই পোলায় রোজা ভাঙে না, ওই পোলায় যদি রোজা থাকা আরে আল্লাহ সলগতর কম দিছে কি?
হ্যাঁ
হ্যাঁ
কেরুর পোলা যদি রোজা থাকা হারে মুড়ি দানা ফালে দেন না কেন, নিয়ে যাবেন কি? ইফতার ছাড়েন যান যান নিয়ে যান কে।
শুনই না, এই না আমার নিয়ম লাগবো না। ঘটনা হচ্ছে কি, একটা বার চিন্তা কর, মরার পরে আল্লাহর হিসাব দিবে কি?
হুম
বছরে একটা মাস রোজা, মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুমি একটা মাস রোজা তুমি করে হবা না, তুমি এনে বইয়া মুড়ি খাইবার নাই তাই না?
আর জীবনে খাম না ভাই, খাম না ভাই, আমি বুঝ পাই গেছি ভাই। আমার এই হাদিসটা ভাই কেউই দেয় নাই, কে কেউই দেয় নাই কয়।
শুনই রোজার যে নিয়ম কানুন না, যে মসজিদে আলোচনা হয়, মসজিদের ইমাম সাহেব আলোচনা করে কি কি কারণে রোজা ভাঙ্গে, রোজা থাকার নিয়ত টিয়ত ইংনা জানোস না মনে হয়, থাকস না কোন দিন।
হুম হুম, খালি রোজাই থাকি, অন্য জন্ম কোন থেকে?
ওংনাও শিখবি, রোজা থাকার নিয়ত আছে, ইফতার করার নিয়ত আছে, ইফতার ভাঙ্গার এংনা সবকিছু ওই যে মসজিদ আলোচনা হয়।
হুম,
মসজিদ মহিরো যাইও, বুঝছো কি? মসজিদ মহিরো যাইও,
তাহলে গুনাহ কামাই করতেছে আমি রোজা।
গোনা কামাই করতেছ না, রোজার মধ্যে যেংনা খাইতেছ না হারাম, সব সাপ বিচ্ছু পোকামাকড় খাইবা না সব তুই,
ইন্দা পোকামাকড় হবো ব্যাগ।
পোকামাকড় হবো। আবার রোজা থাইকা যদি সারা এত গুণা করেও খাস, ওটার কোনো আল্লাহ হিসাব নিব না রোজার মাসে।
রোজা থাকে কোন সময়, দিনে না রাইতে?
রাত্রে
ইফতারের পরে খাবা, ওটা বুঝো না।
ইফতারের পরে খামু।
নে
মুড়ি
কালকে রোজা রেখে ইফতার খুলবা।
একটা একটা কথা মনে রাখিস, যৌবন বয়সের বন্দিগিরি হলো অরিজিনাল বন্দিগিরি, বুঝছা?
ঠিক বুঝছি ভাই, বুঝছি
এটা মনে রাখিস। ভাবি রোজা রাখছেন?
হ্যাঁ ভাই রোজা রাখছি।
হ্যাঁ ভালো, রোজা রাখছেন।
ভাই। আজকে থেকে ভাই রোজা রাখবো ভাই, ভাই আমি রোজা ভাঙ না ভাবি।
এই যে শুনো, এই যে শরীফ ভাই যে বুদ্ধি দিয়া গেল বুঝছো, নিজের খাইয়া তোমারে বুঝ দিয়া গেল, বুঝটা একটু মাথায় ঢুকাইয়া রোজা রাইখো, নামাজ পড়ো।
হ্যাঁ
গেলাম।
আচ্ছা আচ্ছা। মুড়ি তোরে তুই আমারে আজকে রোজাটা খতম করতে হবে, এই যে থইলাম তোরে হিয়ালে খাবো। তাই তো যৌবন বয়সের বন্দিগি আর হলো বুড়া কালের বন্দিগি। আমি যে বুড়া কালে বন্দিগি করবো, ও বন্দিগি তোমার কামে নাকবো না। যৌবন কালের বন্দিগিটা শক্ত মজবুত একবারে। আমার নাগাল বোকামি কেউ করবেন না জীবনে। রোজা রাইখে দুপুরে আউলে বলে বলে খান না, আল্লাহ কিন্তু দেখে। আমি আজকে থেকে ভালো হয়ে গেলাম গা, কালকে থেকে রোজা রাখমু, নামাজ পড়মু, তারাবি পড়মু, আল্লাহর ইবাদত বন্দিগি করবো, আল্লাহর কাছে মাপ চামু।